ভুলে যাওয়া ভুলে যাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ নেয়ামত। তিনি যদি আমাদের এই নেয়ামত না দিতেন, বেঁচে থাকাটা যে কি ভীষণ দুঃসহ হয়ে উঠত তা আমরা কল্পনাও করতে পারি না। প্রিয় কোনো মানুষ যখন মারা যায়, প্রথম কিছুদিন আমাদের অসম্ভব খারাপ লাগে, সারাটাক্ষণ বিষণ্ণতা আর বিরক্ত লাগে। কিছুদিন কিছুদিন না যেতেই আস্তে আস্তে করে আমাদের একটু একটু করে আমাদের অন্তর থেকে মুছে যায় প্রিয়জনের হারানো সেই বেদনা। ক্রমান্বয়ে কমতে থাকে আমাদের সেই দুঃখ, বিষণ্ণতা কিংবা কিংবা বিরক্ততা। আবার ভবিষ্যৎ না জানাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ নিয়ামত। ধরুন আগামী বছরের ঠিক আজকের দিনের এই সময়টায় আপনার সন্তান কিংবা আপনার ভাই কিংবা আপনার মা কিংবা আপনার বাবা কিংবা আপনার স্ত্রী কিংবা আপনার হাজব্যান্ড মারা যাবে। এই কথাটি যখন আপনি জানবেন, আপনি কি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন আজ থেকে? আপনি কি হেসে এবং শান্তিতে বসবাস করতে পারবেন? এই চিরন্তন সত্য জেনেও আপনি কি সুন্দরভাবে আপনার জীবন কাটিয়ে নিতে পারবেন আগামী একটি বছর? পারবেন না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি বিষয়, অর্থাৎ তিনি ভুলে যাওয়া যেমন আমাদের জন্য একটি নিয়ামত, ভবিষ্যৎ না জানাও তার পক্ষ থেকে একটা নিয়ামত। তার প্রত্যেকটা কার্যক্রম অসম্ভব সুন্দর এবং প্রত্যেকটা হেকমাপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি বিষয় হেকমাপূর্ণ এবং প্রত্যেকটা কার্যক্রমই এক একটা নিয়ামত। সুবহানাল্লাহ।